সোশ্যাল মিডিয়া পেজ খুললেই যা দেখেন, যেভাবে দেখেন, এই ছেলেটা চলে জোরে করে তালি হোক। সুব্রত নস্কর, সোশ্যাল মিডিয়ার সুব্রত নস্কর আসুন। প্রসেনজিৎ ঘোষ মহাশয়কে আমি সামনে আসতে আমন্ত্রণ জানাচ্ছি, চালুয়াড়ির অন্যতম বুথ সভাপতি। একবার করতালি হোক জোরে। গরমে ক্লান্ত লাগলে তো হবে না, এখন কোথায় বাকি? খেলা হবে তো, খেলা হবে তো, খেলা হবে তো,
খেলা হবে।
আমরা সরাসরি বক্তব্যে আমরা পৌঁছে যাচ্ছি এবং আজকের
হ্যালো হ্যালো।
তো আমরা সরাসরি বক্তব্যে আমরা পৌঁছে যাব। তার আগে আরো একবার বলি, কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হতে চলেছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের পূর্ত সড়ক পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ তথা ফলতা বিধানসভা তৃণমূল কংগ্রেসের সভাপতি, বজবজ বিধানসভার বিশেষ পর্যবেক্ষক এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাত সাতটি বিধানসভার মধ্যে ফলতা এবং বজবজ বিধানসভার প্রত্যেকটি জনপদের উচ্ছ্বসিত প্রতিধ্বনির একটাই নাম সম্মাননীয় জাহাঙ্গীর খান। কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন। আপনারা জানেন আগামীকাল সম্মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরাট জনসভা মুচিসার মাঠে, তিনি কিন্তু এখান থেকে সেখানেও যাবেন, চূড়ান্ত ব্যস্ততা আছে। আমি মঞ্চে উপবিষ্ট আজকের যারা শব্দ তরঙ্গে বক্তৃতায় আসবেন, আন্তরিকভাবে আমি রিকোয়েস্ট রাখছি, অনুরোধ রাখছি, অত্যন্ত কম সময়ের মধ্যে আজকের এই সভাস্থলে গণদেবতার দরবারে আপনাদের কথা তুলে ধরার জন্য আমরা প্রথমেই আমন্ত্রণ জানাচ্ছি একদম প্রবীণ জননেতা এবং এই মাটির মানুষ, যিনি মানুষের জন্য কাজ করতে এখনো বদ্ধপরিকর, তেমনই এক বরেণ্য ব্যক্তিত্ব সম্মাননীয় সুনীল সম্মাননীয় সুনীল হাতি মহাশয়কে আমি আমন্ত্রণ জানাচ্ছি। অত্যন্ত সংক্ষিপ্ত সারে আজকের বক্তব্য পেশ করতে হবে, কারণ কিছুক্ষণের মধ্যেই আমাদের বস উপস্থিত হবেন।
কারণ যে আমাদের অভিষেক ব্যানার্জি মহাশয়কে ব্যাপক ভোটে ডায়মন্ড থেকে জয়লাভ করতে করার ব্যবস্থা করতে হবে। কম করে তিন লাখ ভোটে যেন আমরা এই ডায়মন্ড পার্লামেন্ট থেকে তারা জয়ী করতে পারে। তার যে আজকের যুব যুব শক্তি সারা ভারতবর্ষের লোকসভায় তিনি যে দাপিয়ে বেড়াচ্ছেন এবং তার যে বক্তব্য সারা ভারতবর্ষের উদ্বেগ করে দিয়েছে। আজকে বিভিন্ন প্রকল্প বক্তব্য সম্বন্ধে আমাদের বিভিন্ন ব্যক্তির কাছ থেকে শুনলেন। এই বিভিন্ন বক্তব্য সম্পর্কে দীর্ঘায়িত বক্তব্য আমি না রেখে আমি শুধু একটাই কথা বলে যাব, আপনারা আমাদের এই চালনী অঞ্চলে যত মা মা বোনেরা এবং যারা বিশিষ্ট ব্যক্তিরা এসছেন তাদের কাছে আবার প্রাক্তন প্রধান হিসেবে আজকের এই দীর্ঘ চালানি অঞ্চলে আজকের ধরুন আমি তিনবারের প্রধান হিসেবে আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করে যাচ্ছি যেন এক ব্যাপক ভোটে এখানে চার হাজার ভোটে জয়লাভ করতে পারি চালানি অঞ্চল থেকে, এই আশা সবার কাছে রেখে।